নানা রকমের আকৃতি মাপি এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যেই কাজটা, সেই কাজটা একটা ট্রাপিজিয়াম, মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আপনাকে বের করতে হবে। ট্রাপিজিয়ামের সম্পর্কে আপনাকে জানতে হবে। তো আমরা আজকে সপ্তম শ্রেণীর নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জ্যামিতি না ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে এখানে দেখেন আমাদের সামনে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, আপনার ট্রাপিজিয়ামটা বুঝতে পারবেন, বুঝতে গেলে একটু সময় দিতে হবে। তো আমি আপনাকে এতটুকু বলি যে এই যে এই যে এইচ লেখা আছে, এইচ মানে উচ্চতা, হ্যাঁ, এই যে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা সেম, এইটাও এক। আমি যদি এখানে উচ্চতাকে পাঁচ ধরে নেই, এই এই এইচ মানে হচ্ছে পাঁচ ধরে নিই, ঠিক সেম আমাদের এখানেও এটা একটা পাঁচ। আপনাকে অবশ্য পরীক্ষা প্রশ্নে উচ্চতা কত দেওয়া থাকবে, তাহলে আমরা এখানে উচ্চতা দেওয়া নাই, পাঁচ ধরে নিলাম। তারপরে এখানে আপনাকে খেয়াল করতে হবে, দেখেন এখানে দেওয়া আছে এ ডি, এডি একটা বাহু, এই এডি বাহুটাকে তাকে এ ধরছে এ, তার মানে এ একটা বাহু আসবে। আমি ধরে নিলাম এই যে বাহুটা দশ সেন্টিমিটার, দশ, এই যে বাহুটা ধরে নিলাম দশ সেন্টিমিটার। তারপরে এটা নিচে খেয়াল করেন, এ এ থেকে নিচে এ পর্যন্ত একটা, আবার ডি থেকে নিচে এ পর্যন্ত একটা, তার মানে এ ই এবং এফ এতটুকুর মধ্যে এ দেওয়া আছে, মানে এর মান এটা যা এই জায়গাটা তা, তার মানে এটা মান কত, এটা মান এখানে টেন। এবার আপনি দেখেন, এবার বি থেকে শুরু করে সি পর্যন্ত বড় করে একটা দাগ দিয়ে নিচে লেখা আছে এইচ, মানে এটা একটা বাহু। এই যে এই যে বি থেকে শুরু করে বি থেকে শুরু করে এই যে সি পর্যন্ত এই সবটা একটা বাহু, এই বাহুটা মানটা আপনাকে দেওয়া থাকবে, এই মানটা আমরা কত ধরে নিলাম, বিশ ধরে নিলাম। হুম, আপনাকে বিশ ধরে নিতে হবে, ধরে নিলাম। আচ্ছা, এবার খেয়াল করেন, মনে করেন এই বাহুর মানটা আমাদের দেওয়া নেই বা দেওয়া আছে, এটা হচ্ছে দশ, তাহলে এটা কত হতে পারে, এটা হতে পারে পাঁচ, তাহলে আর এটা এই জায়গাটা হতে পারে পাঁচ। দেখেন এই যে এইটা থেকে এই জায়গাটা হলো পাঁচ, এই, এই জায়গাটা থেকে এই জায়গাটা হলো পাঁচ, তো পাঁচে পাঁচে কত হলো দশ, আর এটা হলো দশ, তাহলে সবটা বাহু হলো কত মিটার, বিশ মিটার, উপরটা দশ মিটার, উচ্চতা হলো পাঁচ, পাঁচ মিটার। এবার আপনাকে এরকম মানগুলো দেওয়া থাকবে, এরকম মানগুলো আমরা দেওয়া থাকবে বা আপনার বুঝে নিতে হবে। তাহলে আমরা এই মানটা কিভাবে বের করব এবং এটা আজকে ক্ষেত্রফল কীভাবে করব, তো আমরা লিখব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো half half into A plus B into হলো এইচ, এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আপনার যদি কখনো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলে তা আপনি লিখবেন half into A plus B গুণন এইচ। এবার দেখেন আপনি হাফ এ হাফ টিকে থাকবে, এবার ব্র্যাকেট দিবেন এ, এ বলতে যে উপরের বাহুটা মানে দশ, দশ প্লাস বি, বি বলতে নিচের বাহুটা কত বিশ, বি বলতে লিখবেন বিশ গুণন এইচ, এইচ মানে উচ্চতা, উচ্চতা কত এখানে আমরা আপনার পাঁচ।
এবার দিবেন হাফ, তাহলে হাফ দিলে এখানে দেখেন এখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ বোঝায়। বিশ যোগ দশ, বিশে আর দশে যোগ করলে কত হবে? বিশে দশে যোগ করবে তিরিশ, গুণন হচ্ছে পাঁচ। এবার আপনি একটু কাটাকাটি করবেন, নিচে দুই আছে, নিচের এই দুই দ্বারা তিরিশে কাটলে কত হয়? পনেরো। তাহলে পনেরো গুণন পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর গুণন এক, পঁচাত্তর একে পঁচাত্তর। তাহলে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার কত হলো? পঁচাত্তর বার হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের আরেকটা প্রশ্ন হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো। রম্বসের ক্ষেত্রফল অথবা রম্বসের পরিসীমা থাকতে পারে। তাহলে আমরা আজকে দুইটা শিখবো, রম্বসের পরিসীমা কি, রম্বসের ক্ষেত্রফল কি। এখানে আপনাকে রম্বসের ক্ষেত্রফল বা পরিসীমা বের করতে গেলে কিছু মান দেওয়া থাকবে। মনে করেন এখানে বাহুগুলো মান দেওয়া নাই, এখানে এই বাহুটা আমরা মান ধরে নিলাম পাঁচ। দেখেন রম্বসের প্রত্যেকটা বাহু কিন্তু সমান, তার মানে এটাও পাঁচ, আপনার এটাও পাঁচ, এটাও পাঁচ। আপনি মনে রাখতে হবে রম্বসের প্রত্যেকটা বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়। তারপরে দেখেন রম্বসের ভিতরে একটা দাগ দেওয়া আছে, এটাকে বলা হয় কর্ণ। আমরা ধরে নিলাম এই যে সবটা কর্ণ মানে ধরে নিলাম দশ, আর এই যে সবটা কর্ণ ধরে নিলাম হচ্ছে এইট মানে আট। এবার আমরা এই মানগুলো একটা ধরে নিলাম, আপনার অবশ্য মান দেওয়া থাকবে, এটা একটা কর্ণ মানে বড় কর্ণ দশ, ছোট কর্ণ হলো আট, প্রত্যেকটা বাহু হলো পাঁচ। আপনাকে বললো ক্ষেত্রফল, মনে করেন ক্ষেত্রফল, তাহলে আপনি লিখলেন রম্বসের ক্ষেত্রফল। আমরা একটু এখানে একটু নোট করতেছি, আহ রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু কর্ণগুলো গুণফল, কর্ণ কর্ণগুলোর গুণফল। হ্যাঁ, আমরা নিচে লিখতেছি একটু হাফ ইন্টু কর্ণগুলো গুণফল, তার মানে এই হাফ টিকে থাকবে গুণন, কর্ণগুলো গুণ করবেন, কর্ণ কত দশ গুণন হচ্ছে আট, তার মানে হাফ টিকে থাকবে, কর্ণগুলো গুণ দেবো। তাহলে এই দুই দ্বারা দশের গুণ দিলে কত হবে, দুই দ্বারা দশের সরি কাটাকাটি করলে কত হবে পাঁচ, তাহলে আট গুণ হবে পাঁচ লাগে পাঁচ আট চল্লিশ, চল্লিশ একে চল্লিশ, তাহলে রম্বসের ক্ষেত্রফল হবে কত চল্লিশ। এবার আপনাকে বললো না রম্বসের পরিসীমাটা কত, তাহলে আপনি আমরা এখানে যদি নোট করি তাহলে দেখবেন, তো লিখবেন রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা হলো আহ মানে চারটা পাশ, তার মানে চার গুণন চার গুণন এক বাহু, চার গুণন এক বাহু মানে চারটা চার মানে, তার মানে হচ্ছে চারটা বাহু, এক বাহু মানে হচ্ছে একটা বাহু মান যা প্রত্যেকটা তাই, তার মানে এই যে চার, এক বাহু মানে হলো চার, তাছাড়া হলো কত? ষোলো। তো রম্বসের পরিসীমা হলো কত? ষোলো, আর রম্বসের ক্ষেত্রফল হলো কত? চল্লিশ। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আয়ত। দেখেন দৈর্ঘ্য এবং প্রস্থ, মনে করেন দৈর্ঘ্যটা দেওয়া আছে দশ, প্রস্থটা দেওয়া আছে পাঁচ, তার মানে এটাও দশ, তার মানে এটাও পাঁচ। এখানে করছে ক্ষেত্রফল, হুম তাহলে ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল কি দা? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে দৈর্ঘ্য হলো দশ, প্রস্থ হলো পাঁচ, তার মানে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ। আপনি লিখবেন আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হলো দশ, প্রস্থ হলো পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ। এবার বলছে পরিসীমা। পরিসীমা মানে হচ্ছে আয়তের পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হলো দশ আর প্রস্থ হলো পাঁচ, তার মানে এই যে টু টিকে থাকবে, এখানে গুণের সম্পর্কে বোঝায় দশ আর পাঁচের যে গুণ করলে হয় পনেরো, পনেরো দোকানে হলো তিরিশ। তাহলে মানে দেখবেন আয়তের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, এবার আসেন এটা আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে বর্গ। হ্যাঁ, এটা পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ। আপনাকে বললো বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহু স্কোয়ার। হ্যাঁ, বাহু স্কোয়ার, তার মানে এখানে বাহুটা কত? পাঁচ, পাঁচ স্কোয়ার, পাঁচ পাঁচ হলো পঁচিশ। এবার বর্গের বলতে পারে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা কি তা? চার গুণন এক বাহু, চার গুণন এক বাহু, তাহলে বর্গের পরিসীমা, তাহলে চারের চার, এক বাহু হলো কত? এক বাহু হলো পাঁচ, তার মানে কত আছে? চার পাঁচ না বিশ। এবার দেখেন এনে আছে ত্রিভুজ, তাহলে ত্রিভুজের উচ্চতা আমরা ধরে নিলাম একটা পাঁচ, আর ভূমিটা ধরে নিলাম মনে করেন ছয়। হুম, তাহলে এখানে বললো, এখানে কি বললো? ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি হলো কত? ভূমি হলো ছয়, উচ্চতা হলো পাঁচ। হুম, ভূমি গুণন উচ্চতা হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তার মানে এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আপনি কি দাঁড়াবেন দেখেন, হাফ ইন্টু পাঁচ ছয় হলো তিরিশ, তাহলে দুই দ্বারা তিরিশে কাটলে কত হয়? পনেরো, তার মানে এটা ক্ষেত্রফল হলো পনেরো। হুম, এবার আসেন এটার পরিসীমা, যদি পরিসীমা কয়, ত্রিভুজের পরিসীমা কয়, তাহলে কি করবেন? তাহলে এটা সবটা ছয় মনে করেন, তো এটাও পাঁচ, এটা মনে করেন দশ দেওয়া আছে। তাহলে ত্রিভুজের পরিসীমা মানে হলো তিনটি বাহু যোগফল। তাহলে দেখবো ত্রিভুজের পরিসীমা তাহলে দশ যোগ পাঁচ যোগ হলো ছয়, দশে পাঁচে পনেরো, পনেরো আর ছয় হচ্ছে কত? একুশ। এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা, মানে ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিনটা বাহু যোগ করলে যে বাহুটা হয় এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। এবার নিচে বলছে ত্রি এটা হচ্ছে ট্রাপিজিয়াম। আমরা ট্রাপিজিয়াম সম্পর্কে একটু আগে আমরা ট্রাপিজিয়ামের আলোচনা করেছি ট্রাপিজিয়াম সম্পর্কে। তারপরে বলছে বৃত্ত, একটা বৃত্ত দেখেন ব্যাসার্ধ দেওয়া আছে, মনে করেন ব্যাসার্ধ দ্বারা দুই ধরে নিলাম। এবার আমরা এই বৃত্ত দিয়ে কি করব? ক্ষেত্রফল এবং পরিসীমা। তাহলে এখানে আমাদের বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হলো ফাই ফাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। আমি একটু সংক্ষেপে লিখে দিলাম, ক্ষেত্রফল, ক্ষেত্রফল এটা। তারপরে পাই আর স্কোয়ার, পাই মানটা হলো টু পয়েন্ট থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো, থ্রি পয়েন্ট ফোরটিন এবং সিক্সটিন, মানে থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো। আর আর মানে কত কত হচ্ছে এখানে, আর মানে হচ্ছে দুই। হ্যাঁ, এবার আপনি কি করবেন, থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো গুণন দুই দুগুণে চার। এবার ক্যালকুলেশন করবেন, চার গুণন থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো গুণ করলে যেটা আসে এটা হচ্ছে এটার ক্ষেত্রফলটা। হ্যাঁ, তারপরে আসেন এখন হচ্ছে পরিসীমা। তাহলে বৃত্তের পরিসীমা হলো টু ফাইভ আর। হ্যাঁ, এই যে টু ফাইভ বলতে থ্রি পয়েন্ট চোদ্দো আছে ষোলো গুণন আর, আর বলতে কত বোঝায় দুই। এবার এই তিনটা গুণ দিলে এটা হবে ত্রিভুজের মানে বৃত্তের পরিসীমা। বৃত্তের পরিসীমা হলো টু পাই আর, লিখে মানটা বসিয়ে দিবেন। সবসময় পাইয়ের মানটা হবে থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো। হ্যাঁ, আর আমাদের এখানে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। আশা করি নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলাই, এগুলো যদি আপনি বিচার বিশ্লেষণ করে শিখতে পারেন, আশা করি যে কোনো প্রশ্ন আসলে আপনি উত্তর দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো প্রকার কমেন্ট বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।